ইরান ইস্যুতে যেন দিন দিন কোণঠাসা হয়ে পড়ছে যুক্তরাষ্ট্র। ইরানকে দমাতে নানা ধরনের নিষেধাজ্ঞা দিয়েই যাচ্ছে যুক্তরাষ্ট্র, যাতে ত্যক্ত বিরক্ত হয়ে পড়েছে অন্যান্য দেশও। সম্প্রতি যুক্তরাষ্ট্র ঘোষণা করেছে, ইরানের তেল বা পেট্রোকেমিক্যাল যারা কিনবে তারা কোনোভাবেই যুক্তরাষ্ট্রের সাথে ব্যবসা করতে পারবে না। অর্থাৎ ইরানের মিত্ররা যুক্তরাষ্ট্রের শত্রু হিসেবে গণ্য হবে। আর এমন পাগলাটে ঘোষণায় দিন দিন বড় হচ্ছে ইরানের জোট, আর ভয় বাড়ছে উল্টো যুক্তরাষ্ট্রেরই। দুই হাজার তেইশ সালে ইরান গড়ে দুই দশমিক নয় নয় মিলিয়ন ব্যারেল তেল উৎপাদন করেছে, আর সেই তেলের নব্বই ভাগই গেছে চীনে। তাহলে কি ট্রাম্প সরাসরি চীনের দিকেই যুদ্ধের ইশারা দিলেন? বিশ্লেষকরা বলছেন, এ হুমকি শুধু ইরান নয়, বরং চীনকে কূটনৈতিকভাবে ঘিরে ধরার কৌশল। ট্রাম্পের এই বিশ্লেষক ঘোষণা ঠিক এমন সময় এলো যখন ওমানে যুক্তরাষ্ট্র ইরান পরমাণু ইস্যুতে চতুর্থ দফায় আলোচনার কথা ছিল, কিন্তু সেই বৈঠক হঠাৎ পিছিয়ে দিলেন ওমানের পররাষ্ট্রমন্ত্রী নিজেই। বাদার আল বোসাইদি তার এক্স হ্যান্ডেলে জানান, লজিস্টিক কারণেই আলোচনা পেছানো হয়েছে, নতুন তারিখ পরে জানানো হবে। এরপরই কূটনৈতিক মহলে শুরু হয় সমালোচনা। তাহলে কি ইরান পাত্তাই দিচ্ছে না যুক্তরাষ্ট্রের হুমকি ধামকিকে? যদিও তেহরান এ বিষয়ে নিশ্চিত করেছে তারা এখনও শান্তিপূর্ণ সমাধানেই অঙ্গীকারবদ্ধ। এ বিষয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্ট জানান, ইরান কোনো পারমাণবিক অস্ত্র চায় না, বরং এমন চুক্তি চায় যেটা তাদের অধিকার নিশ্চিত করবে আর শান্তিও আনবে। এদিকে একচেটিয়া সিদ্ধান্তে অনেকটা বিরক্ত হয়েই ইরানের পাশে দাঁড়ানোর কৌশলে এগুচ্ছে বেশ কয়েকটি শক্তিশালী রাষ্ট্র। বিশেষ করে যুক্তরাষ্ট্রকে টক্কর দিতে পারে এমন একাধিক দেশই এখন ইরানের জোটে সামিল হচ্ছে। যুক্তরাষ্ট্রের সমস্যা ইরান, তাহলে ইরান থেকে পণ্য আমদানি না করতে অন্য দেশকে কেন চাপ দিবে ট্রাম্প প্রশাসন? এমন প্রশ্নের উত্তরে বেরিয়ে আসছে স্রেফ ট্রাম্পের একঘেয়েমি সিদ্ধান্ত। আপাতত চীন, রাশিয়া, উত্তর কোরিয়া ট্রাম্পের মোড়লিপনা মানতে নারাজ। সরাসরি কিছু না বললেও কৌশলগত পন্থায় এমন শক্তিশালী দেশগুলো ইরানের সঙ্গে বাণিজ্যিক লেনদেন অব্যাহত রেখেছে, যা ট্রাম্পের গলা শুকানোর কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে মধ্যপ্রাচ্যও ইরানকে কৌশলগত সমর্থন করছে। সব মিলিয়ে ট্রাম্পের আগের ভয় ছিল একা ইরান, আর এখন ইরানের মিত্রদের সংখ্যা বেড়ে যাওয়ায় সেই ভয় বেশ জাঁকিয়ে ধরেছে ট্রাম্পকে।
কিন্তু ট্রাম্প তার খেপাটে স্বভাব থেকে কোনোভাবেই যেন সরে আসতে পারছেন না। তার এক পোস্টে উঠে এসেছে পরমাণু হামলার হুমকি আর চূড়ান্ত পরিণতির বার্তা। এমনকি তিনি চান ইরান যেন বিদেশ থেকে এনে ইউরেনিয়াম ব্যবহার করেন, তবুও নিজে উৎপাদন না করে। এসব শর্তকে ইরান অপমানজনক নয়, বরং সার্বভৌমত্বে হস্তক্ষেপ হিসেবে দেখছে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই হুমকি দুটি বিষয়কে স্পষ্ট করে দেয়। এক, তিনি ইরানের অস্ত্র তৈরিতে বাধা দিচ্ছেন, অন্যদিকে তিনি অর্থনীতিও থামাতে চান। দুই, তিনি চীনকে চাপে রাখতে চান। কিন্তু এত কিছু করেও লাভ হচ্ছে না কারোরই, বরং আলোচনা যেখানে যাচ্ছিল সেখান থেকে এক ধাপ পিছিয়ে গেল।